আজ অনেকদিন পরে বৃত্তি এনেছি মাছ ধরবো বলে। সকাল হতে আমি গেছিলাম আমাদের এদিকে জোল বলে একটা জায়গা আছে, ওখান থেকে একটা বৃত্তি আনতে। এবার এই জোলে কিন্তু বৃত্তিটা বসানো ছিল, তাই আমি তুলে নিয়ে সোজা চলে আসলাম নদীর। তারপর বৃত্তিটাকে রেখে দিয়ে আমি একটু চারিদিকে দেখে নিলাম কোন জায়গাটায় আজকে বসানো যায়। তারপর আমি ঘুরে ঘুরে একটা জায়গা সিলেক্ট করলাম। এখানে কিন্তু আগে কোনোদিনও কাউকে মাছ ধরতেও দেখিনি আর আমিও ধরি। তাই এই জায়গাটা সিলেক্ট করে নিয়ে আমি নেমে পড়লাম এক ধার দিয়ে বৃত্তিটাকে বসানোর জন্য। তারপর এক হেঁটো মতো জলে নেমে আমি এই জঙ্গলটার পাশে বৃত্তিটাকে ভালো করে বসিয়ে এবার বৃত্তির পাশে একটা গোছ পুঁতে দিয়ে আমি নিচের থেকে কিছুটা কাদা তুলে একটা বল টাইপের করে বৃত্তিটার উপরে দিয়ে দিলাম। এরপর আমি সোজা ডাঙায় উঠে পড়লাম। কিছুক্ষণ পরে এসে দেখবো কি কি মাছ বেঁধেছে। এবার সময় কাটানোর জন্য আমরা কিন্তু দু তিনজন মিলে নদীর পাড়ে একটু কাউতালি মেরে বেড়াচ্ছি। তারপরে আস্তে আস্তে আধা ঘন্টা পরে দেখো অনেক ছেলে পেলে আমার কাছে চলে আসে। এবার এদের সকলকে নিয়ে 1 ঘন্টা পরে চলে আসলাম আমি বৃত্তিটাকে তুলে দেখার জন্য। এবার আমি বৃত্তিটাকে ওঠাতে ওঠাতে তোমরা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আর এইদিকে হাসে ঘুটিয়ে দেওয়ার কারণে কিন্তু আজকে একটা মাছও পাইনি, এই কাঁকড়া আর এই শামুকগুলো পেয়ে গেছি। এত বড় জিনিসটাতে কাঁকড়া শামুক পেয়েছি।